একদম কুরকুরে মুড়মুড়ে পকোড়া কী করে করেছি চলো রেসিপিতে তাহলে। নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaকে সঙ্গে করে আজকে চলে এসেছি স্পেশাল মশলার সাথে কুরকুরে মুড়মুড়ে পকোড়ার রেসিপি নিয়ে। এর জন্য প্রথমেই একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটায় না মশলাটা ভেজে নেব। প্রথমেই মশলাটা ভাজছি, তার জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা, ছিঁড়ে দিয়ে দিয়েছি তেজপাতাটাকে। আর দিয়ে দিচ্ছি যতগুলো যতটা ঝাল খাবো আর কি ঠিক সেই পরিমাণে শুকনো লঙ্কা। এবার তেজপাতা শুকনো লঙ্কাটাকে প্রথমে একটু নেড়েচেড়ে ভাজা ভাজা করে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো যে চা চামচ সেই চামচের এক চামচ গোটা জিরে। এই তিনটে জিনিস খুব ভালো করে ভেজে ঠান্ডা হতে অপেক্ষা করছি, ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। আর এদিকে এই বাটিটার মাপ করে আমি নেব। প্রথমেই নিয়ে নিলাম পেঁয়াজ, দেখতেই পেলে পেঁয়াজগুলো কেমন করে কেটেছি দেখো, একদম ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর পেঁয়াজের সঙ্গে দেব হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপিটাও একদম পেঁয়াজের মতন করেই কেটেছি। এবার পেঁয়াজ যে পরিমাণে দিয়েছি তার ডবল দেব বাঁধাকপি। এক বাটি পেঁয়াজ দিয়েছি, দুই বাটি বাঁধাকপি দিলাম। বাঁধাকপি দেওয়ার পরে এর মধ্যে আমি কিছুটা লবণ দেবো। এই মুহূর্তে কিন্তু আর কিচ্ছু দেবো না। এই দেখো বাঁধাকপি কাটাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর কুরকুরে মুড়মুড়ে হতে গেলে না এই কাটাটা ভীষণ জরুরি। বড় বড় কাটলে কিন্তু তাহলে এই কুরকুরে মুড়মুড়ে ভাবটা কম আসবে। এই যে শুধু লবণই দিয়ে দিলাম। লবণটা দিয়ে খুব ভালো করে একটু মাখাবো যাতে প্রত্যেকটা টুকরো পেঁয়াজ এবং বাঁধাকপির প্রত্যেকটা টুকরোর গায়ে লবণ লেগে যায়। এবার এই লবণ খুব ভালো করে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট একটু রেস্টে রাখবো। আর সেই ফাঁকে অন্য কাজ করে নেব। দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখতেই হবে। আমার প্রায় মিনিট পনেরো রেস্টে ছিল। তারপরে ফিরে এসে দেখেছিলাম এটা বেশ নরম হয়ে গেছে। এই দেখো খুব ভালো করে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি, একদম কোনো জায়গায় একটুও লবণ যাওয়া বাকি নেই কিন্তু। এইভাবে রেখে দিলাম। রেখে দিয়ে এইবার আমি কি করেছি, অন্য কাজ করব। তার মধ্যে প্রথম কাজ হচ্ছে এই যে যে মশলাটা মশলাটাকে গুঁড়ো করে নেওয়া। এবার মশলাটাকে আমি গুঁড়ো করছি, শুকনোই গুঁড়ো করব, তবে গুঁড়োটা কিন্তু একটু দানাদার গুঁড়ো করব। প্রত্যেকটা মশলা যাতে একটু গোটা গোটা ভাব থাকবে, খাওয়ার সময় দেখবে মুখে বে মানে দাঁতে বাজলে না খেতে বেশ ভালো লাগে। এই দেখো পনেরো মিনিট বাদে কি অবস্থা হয়ে গেছে, একদম জল গলে গেছে, নরম হয়ে গেছে। এইবার এটাকে ফের হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার কারণটা হচ্ছে যাতে আরেকটু নরম হয়ে যায়। এইবার এই যে কাপটা দেখালাম সেই কাপের মাপে আমি সরঞ্জামগুলো নেব যা যা লাগবে। এক নাম্বার হচ্ছে এটা দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি এই কাপটার মাপ করে দু কাপ দিয়েছি। আর তার সঙ্গে নিয়ে এসেছি আমি আটা। এই কাপেরই দু কাপ আমি আটা দিচ্ছি। আটা দিলে না পকোড়াগুলো যেমন হেলদি হবে তেমন কুরকুরে মুড়মুড়ে হবে। কর্নফ্লাওয়ার আর আটা মিশিয়ে পকোড়াগুলো যে এতটা মুড়মুড়ে হয়েছিল না, কুরকুরে মুড়মুড়ে, কি বলবো।
আর ওই যে ভাজা মশলার যে গন্ধ, সব মিলিয়ে অদ্ভুত খেতে হয়েছিল। খাওয়ার পরে অনেকক্ষণ জিভে লেগে থাকবে, এতটাই সুস্বাদু একটা রেসিপি। এইবার দেখো কর্নফ্লাওয়ার আর আটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, মাখানোতে এরকম হয়ে গেছে। জল কিন্তু আমি দেইনি, জল একটুও দেবো না। এইবার এর মধ্যে দিয়ে দিলাম এই যে ভাজা মশলার গুঁড়োটা, সেটা সবটা দিয়ে দিয়েছি। মশলা বাটাটা কিন্তু ভালো করে দেখে নিয়েছো নিশ্চয়ই, যে একটু কিন্তু গোটা গোটা থাকলে ভালো হবে, মশলাটা যাতে দাঁতে বাজে খাওয়ার সময়। মশলাটা মাখিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এবার হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে, গোটা কালো জিরে। এই প্রত্যেকটা পকোড়ার যখন কামড় দেবো মুখে তখন একটু কালো জিরে দাঁতে পড়লে খেতে ভালো লাগবে তাই। আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য আমি শুকনো লঙ্কা আগে দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াটা হচ্ছে একটু কালারের জন্য, দেখতেও একটু সুন্দর হবে পকোড়াগুলো, যে খেতে যেমন ভালো হবে দেখতেও যদি ভালো হয় দুটোই, তাহলে তো অটোমেটিক দেখলেই ইচ্ছা করবে খাই। ঠিক সেই কারণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এইবার এদিকে তেল বসিয়ে রেখেছি, তেল গরম হয়ে গেছে। একদম গরম তেলের মধ্যে ছোট ছোট করে দিয়ে দিয়েছি পকোড়াগুলো। কিন্তু বেশি বড় করবে না, বড় তো পকোড়া হবে না, বড় হচ্ছে চপের সাইজে চলে আসবে। একদমই ছোট ছোট পকোড়া দিচ্ছি, নিশ্চয়ই বুঝতে পারছো, একদমই ছোট ছোট। এগুলো লাল লাল করে ভাজবো। আর এই ভাজাটা না একটু গ্যাসটা হাই টু মিডিয়ামে রাখবো, গ্যাস কিন্তু পুরো কমাবো না, কারণ বাঁধাকপি পেঁয়াজ দুটোই খুব ভালো সিদ্ধ হতে হবে, সেটার দরকার নেই, কিন্তু উপরটা কুরকুরে মুড়মুড়ে হতে হবে। সেই কারণে গ্যাসটা হাই টু মিডিয়ামে রাখবো। যখনই লালচে লালচে হবে তখনই এটাকে নামিয়ে নেব। এই যে আমি উল্টে পাল্টে করে ভাজছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটুকু পকোড়া দিয়েছি সাইজ। আর তার সঙ্গে তো প্রত্যেকটা দেখো বাঁধাকপি আর পেঁয়াজ কিন্তু বোঝাই যাচ্ছে, এতটাই সুন্দর দেখতে, এতটাই সুন্দর হয়েছিল। আর খেতে তো কি বলবো, ওই যে বললাম খাওয়ার পরে অনেকক্ষণ মুখে লেগেছিলো, এতটাই টেস্ট হয়েছিল। আমি এগুলো ভাজতে ভাজতে পুরনো বন্ধুদের বলছি, প্লিজ ভিডিওটাতে লাইক দিতে ভুলো না। আর নতুন বন্ধু যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে পাশে থেকো। এই দেখো আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, কেমন দেখতে হয়েছে দেখেছো তো? এর দেখলেই মন বলবে না যে খাই, এতটাই সুস্বাদু হয়েছিল। এবার আমার তো কিছুটা ভাজা হয়ে গেছে, আবার কিছুটা ভেজে নিই। ভেজে সমস্ত পকোড়াগুলো একসঙ্গে নিয়ে আসছি। আর আমি এই যে যে নামাচ্ছি, আওয়াজটা তো শুনতে পাচ্ছ নিশ্চয়ই। এই দেখো, এই দেখো, নিশ্চয়ই শুনতে পাচ্ছ, একদম মানে মুড়মুড়ে পকোড়া হয়েছিল। একটা ভেঙে দেখাচ্ছি আমি, এই দেখো আওয়াজটা তো বুঝতেই পারছো কেমন হয়েছে। অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টস করে জানাতে ভুলো না রেসিপিটা কেমন হলো। আর কি, সবাই ভালো থাকবে। আজ এই অবধি, টাটা, বাই বাই।